Hello everyone, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন আমরা যাব আমার পিসির শাশুড়ির বাড়িতে। যেহেতু কাল রোববার ছিল, রবিবার কিন্তু আমার বাবা মা ভাই এবং আমার শ্বশুর শাশুড়ি সবাই চলে গেছে, ওখানে ঘুরতে গেছে। তো ওর অফিস থাকার কারণে কিন্তু আমি কালকে যেতে পারিনি। তোর আজকে অফিস ছুটি আছে, তো ও বললো তাহলে সকাল সকাল রেডি হয় না। তো এদিকে আমি তো রেডি হয়ে গেছি, আমার বোনও রেডি হচ্ছে, আর ও রেডি হচ্ছে। তো যেই বেরাতে যাবো সেই মুহূর্তে এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে পুরো ঝলমলে রোদ উঠেছিল, জানি না এখন কেন এরকম বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টিটা দরকার ছিল, কিন্তু এরকম ঘুরতে যাওয়ার টাইমে তো আমি একদমই বৃষ্টিটা চাইনি। তো তোমরা ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করতে থাকো, আর বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস, এই বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার বোন। তো দেখা যাক, এই অল্প বৃষ্টির মধ্যে বেরাবো, থামবো, এইভাবেই আমাদের যেতে হবে, কিছু করার নেই। এই যে আমি আর আমার বোন, এদিকে তাকাই ইতিকা, এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো মধ্যমগ্রাম হয়ে আমরা খড়িবাড়ির ওপর দিয়ে যাব। তো যাওয়ার পথে আমরা মিষ্টি কিনে নিয়েছি। আর এদিকে রাস্তাটা এতটাই সুন্দর, আমি প্রথম টাইম আসলাম খড়িবাড়ির এই সাইড দিয়ে, আমরা হাড়োয়া রোডে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ থাকো আর রাস্তার সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকো।
ওই এইটাও একটা ভিডিও কর। হ্যালো গাইস, আমরা জীবনের প্রথম
পাহাড়
সত্যিই দেখি
হেব্বি জায়গা রে, এইসব জিনিস ট্রেনে আসা সত্যি নেই। আহ, ভিউটা দেখো কি সুন্দর।
ভাইটা তাকাই বলিস আমার দিকে। ও ও ভাববে নাকি
মাথা নাড়াস না ইতিকা।
এখন বাজে দুপুর 2টো। তো 2টোর দিকে কিন্তু আমরা এখানে এসে পৌঁছলাম। আরও আগে আসতে পারতাম, যেহেতু বৃষ্টি হয়েছিল তো সেই কারণে একটু লেট হয়েছে। এই যে আমার ভাই, আমার বোন আর ও মিলে এখন একটু আমরা বেরিয়েছি। আমার ভাই বলছিল এখানে এই আশেপাশে সবার বাড়িতে কিন্তু লিচু গাছ আছে, তো সেই আশেপাশের বাড়িতে একটু লিচু গাছগুলো দেখছিলাম। এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে লিচু গাছ আছে। অ্যাকচুয়ালি এই পাড়াটাকে লিচুতলা বা লিচু পাড়া বলে থাকে সবাই। তারপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমার শাশুড়ি মা, আমার ভাই ও আমার বাবা মা, এদিকে এই যে আমার শ্বশুর শাশুড়ি, মামা শ্বশুর, মামি, ওদিকে পিসি শাশুড়ি, তো সবাই আসছে ওদের এলাকায় লিচু বাগানগুলো ঘুরে দেখা। তার এখানে লিচুর একটু দামটাও কম আছে, পাইকারি রেটে পেয়ে যাব। তো সেই লিচুগুলো আমরা এখান থেকে কিনে নিয়ে যাবো। আর গাছগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, মানে আশেপাশে ঘুরতে আসলে যে এখানে নদীতে আমরা ঘুরতে যাবো একটু পরে। এখান থেকে তো বেশ কিছু লিচু আমরা কিনে নিয়ে যাবই। তো আমার বোন এদিকে লিচু গাছে উঠে গেছিলো যে লিচু পাওয়ার জন্য, যেহেতু ওর হাইটটা কম, উঠেছে ঠিকই কিন্তু পারতে পারিনি। এই যে এদিকে একটা ছোট একটা গাছ আছে, মানে প্রত্যেকটা বাড়িতেই গাছ আছে, তো এরা বিক্রি করবে। তো আমরা বললাম যে আমরা দুটো লিচু নেবো, তো বললো নাও। তো বাচ্চারা মিলে দুটো তিনটে লিচু পারছিল ঠিকই, কিন্তু পরে আমরা কিছু লিচু কিনেও নিয়ে গেছিলাম। এই গাছের লিচুটা তেমন একটা বড় হয়নি, তেমন একটা লালও না, লিচুগুলো একটু ছোটো ছোটো সাইজের আছে। তো আমি এখানে একটা লিচু খেয়ে দেখছিলাম যে লিচুটা কেমন, একটু টক টক ছিল, আবার একটু মিষ্টি মিষ্টি। এই আমার বোন এদিকে লাফিয়ে লাফিয়ে পারার চেষ্টা করছে যে ও লিচু পায় নাকি, হাতে ঠিকই পাচ্ছিলো, একটু লাফ দিলে, কিন্তু ওই বড়ো গাছটা যখন উঠেছিলো তখন কিন্তু হাতে পায়নি, যেহেতু ওর হাইটের তুলনায় গাছটা অনেকটাই বড় ছিল। আমার ভাইও উঠেছিল গাছে, কিন্তু আমার ভাইও তেমন একটা হাতে পায়নি। তো এদিকে আমি একটা লোককে জিজ্ঞাসা করছি যে আমি কিছু লিচু কি নেবো, তো উনি বললো এটা তো আমার গাছ নয়, যে গাছের মালিক সে আসলে তার কাছ থেকে জিজ্ঞাসা করো। তো আমি যে দুটো লিচু একটু ভিডিও করার জন্য তো নিতেই পারি, একটু ফটো তুলবো। বলছে ঠিক আছে। তো তারপরে আমরা পাশে যে আমার বোন যে গাছটা উঠছিল ওই গাছের লিচুগুলো কিন্তু অসম্ভব সুন্দর আর পুরো বড় বড় সাইজের ছিল আর পুরো লাল টকটকে ছিল। তো ওই গাছ থেকে আমরা লিচু কিনে নিয়েছিলাম একদম পাইকারি দামেই। তো লিচু নিয়ে যাওয়ার পর আমরা এখন সবাই মিলে, এই যে আমার বাবা পিসেমশাই ওরা মিলে ওই বড় গাছটা থেকে লিচু পাড়ার চেষ্টা করছে। ওই পাশে যা গাছ সে কিন্তু পাশেই ছিল, বলছে যে তোমরা পেরে নাও, আর কত পিস হয় বা পিস হিসাবে ওরা টাকাটা নিয়েছিল।
দাঁড়া দাঁড়া গুনতে দে।
লিচু তলার থেকে ঘোরা তো আমাদের কমপ্লিট। এদিকে ওর বিশ্বের হাতেও লিচুগুলো দেখছো কি লাল আর বড় বড় সাইজের। তো ওখান থেকে কিছু লিচু খেয়ে নিয়েছি। তারপরে আমরা পাড়ার থেকে মানে ওই ওদের আশেপাশে পাড়াটা পুরো ঘুরে দেখছিলাম। আর এখানের ভিউটা এতটা সুন্দর লাগছে, মানে এদিকে মাঠের পাশে খেজুর গাছ, খেজুর গাছটার পাশে আবার একটা পুকুর আছে, মানে এটার ভিউটা একটা অসাধারণ সুন্দর লাগছে। আমার তো এই প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই ভালো লাগে। আর এরকম একটা আম পেয়ে তো আমার বোন। গাইস এখন আমরা নদীর পাড়ে যাচ্ছি। এইমাত্র তোমরা দেখলে যে আমরা লিচু বাগানে গেছিলাম। এখানে গ্রামের সৌন্দর্যটা কিন্তু অনেকটাই সুন্দর।
এই দিস না, এই ভুল ভালো কথা।
ও আচ্ছা, তাও তো ঠিক। এখন আজান দিচ্ছে, সেইভাবে হয়তো কথাবার্তা শোনা যাবে না।
মাথা
এই বৃষ্টির মধ্যেও আমরা এখন ঘুরতে বেরিয়েছি,
এইটা এইটা সত্যি নদী,
তাই না? বাহ,
নৌকা চড়বো তোমরা।
কতটা ঘুরে ঘুরে আসলাম।
চর পড়ে গেছি। এই চর
কেমন লাগছে বনু?
এদিকে আয়, পারে আয়, পারে চল।
গাইস আমরা এখন নদীতে এসেছি, কিন্তু এখন নদীতে ভাটা হচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করছি এই সৌন্দর্যটা কি সুন্দর লাগছে। বাবা
দেখেছিস? বললাম নামিস না,
যাবে না,
কাঠ কিন্তু ভালো না, কোনটায় পা পা ফা লাগবে।
গড়ায় পড়ে ঠরে গেলি।
সেটা তো দেখছি।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। তোর মুখ আসছে না ভালো, ভিউটাই ভালো।
গাইস এখন আমরা নদীর পাড়ে এসেছি ঘুরতে। তো এসেই বৃষ্টি, বেরোনোর সময়ও বৃষ্টি, আমার কপালটাই খারাপ।
তুই একটা ঝড় বৃষ্টি। আর
এই যে আমার বোন লিচু বাগানে ঢুকে খুব মজা করেছে, তাই তো এদিকে?
হ্যাঁ,
এই যে আমার ভাই নদী নৌকায় উঠে গেছে, লোকের নৌকা।
ও দাদু, ওই দেখো
আমরা এখন নৌকায় উঠেছি। আমার ফোনে ব্লগ হচ্ছে।
সাপ্লাই দে। তোমাকে যাইলা এটা আমার।
এদিকে দুপুর আর বিকালবেলা তো তোমরা দেখলে যে লিচু বাগান ঘুরলাম, আম বাগান ঘুরলাম, তারপরে নৌকা চড়লাম। তারপরে এই যে আমার দেওর মানে পিসির বড় ছেলে, পিছনে আমার ভাই আর ও মিলে আমরা একটু বেরিয়েছি রাত্রের দিকে। ওদের এদিকে একটা কি জলের একটা খুব সুন্দর জায়গা আছে, মানে মাঝখান থেকে রাস্তার দুপাশে জল, খুব সুন্দর জায়গা। দিনের বেলা আসলে হয়তো আরও একটু বেশি ভালো লাগতো। এই যে এই জায়গাটা খুব সুন্দর জায়গা। তো তারপরে এই জায়গাটা ঘোরার পর পিসির ছোটো ছেলে, ও কিন্তু আমাদের দিকটায় কাজে যায়, ও একটু রাত করে ফিরেছিল, যেহেতু আমরা এসেছিলাম বলে ও বাড়িতে এসে ওই মধ্যমগ্রাম থেকে কিন্তু এই হাড়োয়া রোডেও বাড়িতে আসলো। রাত তখন বাজে হয়তো 9টা বাজে, সেই টাইমে ও কিন্তু এসেছিলো আমাদের সাথে। রাস্তার থেকে ও দেখা করে আমরা এই যে চলে এসেছি বিকাশ। তো আমরা এখান থেকে ফুচকা খেয়ে কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা বাড়ির দিকে যাব।
লন্ডন থেকে ফিরেছে বিকাশ, মধ্যমগ্রাম থেকে এখানে এসে বাবা যায় না, পাগল নাকি?
যেহেতু ও সারাদিন কিছু খায়নি, খালি পেট, এই কারণে কিন্তু ও ফুচকা খেতে বললাম, ও খেলো না। তো ফুচকা খায়নি, ও আমরা খাচ্ছিলাম, ও বসেছিল। এদিকে আমরা ফুচকা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এদিকে বাড়িতে তো আমার বোন ছিল, তারপর আমার একটা ননদ ছিল, যে ও ছোটো মানে আমার বোনের বয়সী হয়, ও ছিল, আর একটা ভাই ছিল। ওদের সবার জন্য, ওরা যেহেতু আসেনি, ওদের নিয়ে আসতে পারিনি, এক দুটো বাইকে তো ওদের নিয়ে আসা যায় না, তো ওদের জন্য আমরা কিছু পেস্ট্রি নিয়ে নিচ্ছিলাম এখান থেকে।
একটা ম্যাঙ্গো পেস্ট্রি, একটা মালটা অরেঞ্জ পেস্ট্রি আর একটা পার্সেল।
তারপর বাড়িতে এসেই কিন্তু ওদের আগে পেস্ট্রি দিয়ে দিয়েছি। তো ওরা এখন সন্ধ্যার টিফিনটা করে নিয়েছে, অনেকটা রাতই হয়ে গেছিলো, এটা সন্ধ্যার টিফিন বলে না, তবু ওদের জন্য নিয়ে এসেছিলাম, ওরা খেয়েছে। তো এখানে সন্ধ্যার খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা রাতের খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। এদিকে ভোর ভোর দিকে আমাদের উঠতে হয়েছে, কারণ যেহেতু ওর অফিস ছিল, আমার পড়ানো ছিল, আমার বোনের টিউশন ছিল, তাই এদিকে ভোর ভোর টাইমে উঠে গেছি। আর এদিকে ভোরবেলায় কি কুয়াশা এদিকটা, মানে গরমকালেও কুয়াশা পড়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তোমরা প্লিজ ফলো করে দেবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে সাথে থাকবেন। Tata guys.